আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 9 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল এটা সম্পূর্ণ সরকারি প্রতিষ্ঠান, কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে। তো এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। একটি পদের বিপরীতে বন্ধুরা 18 জনকে তারা একসাথে নিয়োগ দিচ্ছে। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল রাজস্ব খাতভুক্ত স্থায়ী কিন্তু এখানে চাকরি। বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি এবং এটা সম্পূর্ণ সরকারিভাবে রাজস্ব খাতভুক্ত কিন্তু চাকরি বন্ধুরা। তো এখানে পদের নাম দেওয়া আছে অফিস সহায়ক, 20তম গ্রেড, 8,250 টাকা থেকে শুরু, একটি পদ আছে বন্ধুরা। তো এখানে সর্বোচ্চ বয়স সীমা এখানে 30 বছর পর্যন্ত, পদের সংখ্যা আছে 18টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। এবং বন্ধুরা, সকল জেলার প্রার্থী কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে যে প্রার্থীর যে বয়স, অর্থাৎ 1/9/2024 তারিখের প্রার্থীর বয়স হতে হবে 3 নং কলামে বর্ণিত প্রার্থী অনুযায়ী, অর্থাৎ এই যে 30 বছর হতে হবে। এখানে বলে দিয়েছে যে 30 বছর হতে হবে এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আপনি যদি অলরেডি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন, অবশ্যই আপনাকে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে কিন্তু আবেদন করতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে বন্ধুরা। তো লিখিত মৌখিক পরীক্ষার সময় কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো এই জিনিসগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই আপনার যে সকল সনদপত্র আছে, পরীক্ষা পাশ করছেন, সেই সনদপত্রের কিন্তু মূল কপি প্রদর্শন করতে হবে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা। তো বন্ধুরা, আবেদন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন barc.teletalk.com.bd এই ওয়েবসাইটে যেয়ে কিন্তু আবেদন ফর্ম পূরণ করতে হবে আপনাদের। তো আবেদন ফর্ম শুরুর তারিখ হচ্ছে 17ই সেপ্টেম্বর 2024 এবং শেষ তারিখ হচ্ছে 17ই অক্টোবর 2024, অর্থাৎ এক মাস সময় কিন্তু আপনি হাতে পাবেন। তো এই এক মাসের ভেতরেই কিন্তু আপনার আবেদন সম্পূর্ণ করতে হবে বন্ধুরা। তো যত দ্রুত সম্ভব আপনার আবেদন শুরু করে দিবেন। যখন 17ই সেপ্টেম্বরে এটা শুরু হবে তখনই আপনার আবেদনটা শুরু করে দিবেন, তাহলে ভালো হবে। প্রথম দিকে ওয়েবসাইটের চাপটা কম থাকে। তো বন্ধুরা, এখানে কিন্তু অনলাইনের যাবতীয় কাজ আপনাদের করতে হবে এবং টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পরিশোধ করতে হবে বন্ধুরা। তো টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাদের কিন্তু 100 টাকা পরিশোধ করতে হবে এবং 12 টাকা এখানে সার্ভিস চার্জ। তো 100 টাকা পরীক্ষার ফি এবং 18টি পদ আছে অফিস সহায়ক, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে কিন্তু এই কৃষি গবেষণা কাউন্সিল। তো এটা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং আপনারা সরাসরি চলে যাবেন barc.teletalk.com.bd এই ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন ফর্ম সম্পূর্ণ করতে হবে। এখানে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে যাবতীয় SMS পাঠাইতে হবে। প্রথম ধাপে আপনারা BARC space user ID লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে।
পরবর্তীতে আপনাদের একটা পিন সহ টাকার অঙ্ক বা আপনাদের নাম সহ কিন্তু সব কিছু চলে আসবে। সেটা আবার BARC space ES লিখে আপনাদের পিনটা লিখে আবার 16222 নাম্বারে পাঠিয়ে দিবেন। আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ড অর্থাৎ পাঠানোর জন্য যে পাসওয়ার্ড এটা কিন্তু দিয়ে দিবে এবং আপনাকে কিন্তু কংগ্রাচুলেশন, আপনার নাম সহ আপনাদের পেমেন্ট যে সাকসেসফুল হয়েছে এটার একটা কনফার্মেশন মেসেজ কিন্তু আপনি পাবেন। তো বন্ধুরা, এটা 9/9/2024 খ্রিস্টাব্দ তারিখে কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে। 17ই সেপ্টেম্বর থেকে এটার আবেদন শুরু হবে এবং 17ই অক্টোবর এটার শেষ তারিখ। তো অতি দ্রুত আপনারা প্রস্তুতি নেন এবং অফিস সহায়ক পদ সম্পূর্ণ সরকারি চাকরি, এটা সম্পূর্ণ স্থায়ী এবং সরকারি চাকরি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।